হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে গর্জিয়াসফুল পার্টি বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এটা জাফরান জুম ফ্যাব্রিক্সের উপরে হবে। তো এই কালারটা কিন্তু নতুন আসছে। আজকের ভিডিওটার করার উদ্দেশ্য হচ্ছে যে নতুন কয়েকটা কালার অ্যাড হয়েছে সেগুলো আপুদের দেখানোর জন্য।
জি জি, কিছু কালার ছিল না, কিছু কালার আবার নতুন অ্যাড হয়েছে, তো সবকিছু আর কি ওই ডিটেলসটা বোঝানোর জন্য।
হ্যাঁ, সেজন্য আজকের ভিডিওটা করা। তার এটার জন্য কিন্তু আপুদের প্রচুর রিকোয়েস্ট থাকে যে নতুন নতুন কালার আসলেই যাতে আমরা দেখাই, তো সেজন্য আবার ভিডিওটা করা।
জি,
তো এটা হচ্ছে নতুন কালার,
আর এটা দুবাই বোরখা বাজারের বর্তমানে একদম ভাইরাল একটা প্রোডাক্ট বর্তমানে।
একদম ট্রেন্ডে আছে। হ্যাঁ, খুব সুন্দর একটা বোরখা দেখুন, ম্যাচিং হিজাব সহকারে জুম ফ্যাব্রিক্সের উপরে। আর জুম ফ্যাব্রিক সম্বন্ধে এটার বেশি বলার কিছু নাই, যেহেতু এটা আমাদের
এখন বলার কিছু আছে ম্যাডাম, আমরা এক সময় জুম ফেব্রিক্স ইয়ারের মাধ্যমে আনতাম, এখন তো জুম ফেব্রিক্স আপনাকে পান্তা পাতের মতো হয়েছে। তারপরে ভালো মন্দ সবাই যাচাই করে নেবেন আমাদের এটা ভালো কিনা।
হ্যাঁ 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 এটার ভিতরেও কোয়ালিটি আছে, এটার ভিতরেও কোয়ালিটি আছে।
জি, এখন কোয়ালিটি বের হয়ে গেছে।
তো অবশ্যই দুবাই বোরখা বাজার কোয়ালিটি মেনটেন করে, সেটা পুরো ভালো করে জানে।
আগে এটা শুধু কোরিয়া তৈরি করতো, এখন আপনাকে চায়নাও তৈরি করে, ইন্ডিয়াতে তৈরি করে। তো এটার মান সম্বন্ধে যাচাই করার অনেক কিছু আছে। যাই হোক, কথা বাড়াবো না, একটু কোয়ালিটিটা দেখেন, আমাদের যে ডিজাইন গুলা দেখেন, মেন কালার গুলা।
তা দুবাই বোরখা বাজার সব সময় কিন্তু কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করে।
জি, এটা হচ্ছে আপনার লাইট পিঙ্ক কালার, আর হচ্ছে এটার সাথে হিজাব পেয়ে যাবেন। আমি প্রথমে একটা ভালো করে বোঝানোর চেষ্টা করতেছি, বাকিগুলা ভিডিও কল দিয়ে দেখে নেবেন। এটা হচ্ছে হিজাবটা, হিজাবটা অনেক বড় হবে, হিজাবটা অনেক বড় হবে, চড়া হবে। যারা হেলদি আছে তাদের জন্য সমস্যা নাই। ম্যাডাম একটু সামনে আসেন, এই দেখেন, এটা যারা নতুন দেখতেছেন, নতুন যারা দেখতেছেন তাদের জন্য।
আজকে যারা নতুন দেখবেন এই ভিডিওটা তাদের জন্য।
জি, এই যে দেখেন, ঠিক আছে।
দেখেন তো ওড়নাটা একটু সরান, আমি একটু ক্লোজ করে দেখাই। একটা স্টোনও কিন্তু পড়ে নাই, দেখুন একটা স্টোনও পড়ে,
জি, আমার এইখানে দেখেন না, এখান থেকে দু একটা লড়ছে কিনা দেখেন।
একটা স্টোনও সরে নাই, মানে
এগুলা হচ্ছে দুবাই বোরখা বাজারের একদম সিগনেচার প্রোডাক্ট। এগুলা কখনো আপনাকে লড়বে না জায়গা থেকে। আর এগুলা আইসা দেখা নিলে আরো বেশি বেটার হবে, আরো অনেক কিছু নিতে পারবেন। যেহেতু আমরা ভিডিও করি, কিন্তু দেখেন ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। আর এই কালার, এই কালারটাও কিন্তু একদম নতুন আসছে, এই কালারটাও নতুন আসছে।
এটাও নতুন,
হ্যাঁ, এই কালারটাও নতুন আসছে। জীবন কোডটা বলে দাও।
কালারটাও কিন্তু অনেক সুন্দর। ডিজাইনটা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর। তো হাতার ডিজাইনটা দেখি সমস্যা,
এই যে
এটা হচ্ছে হাতার ডিজাইন। তো এগুলার সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। আমরা আজকে টোটাল ছয়টা কালার দেখব।
আমি একটু পিছে ডিজাইন দেখাই ম্যাডাম, দেখেন
ওয়াও,
এই দেখেন ডিজাইন কিন্তু পিঠেও আছে,
সেম ডিজাইনটা কিন্তু ব্যাক পোর্শনও থাকবে, আবার দেখুন প্যানেলটা কিন্তু নিচেও থাকবে।
নিচে আছে। জি,
তো এটার হচ্ছে সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, আর এটা বডি ফিফটি প্লাস থাকবে। আর কালার থাকবে হচ্ছে আজকে টোটাল আমরা ছয়টা কালার দেখাবো। হিজাবটা দেখুন, ইয়া বড় দেখি হিজাব, পুরো অনেক বড়, অনেক বড়।
কত বড় হিজাব লাগবে দেখেন।
হেলদি আপুরা কিন্তু অনায়াসে এগুলো নিয়ে ইউজ করতে পারবেন।
প্রবাসী আপুদের অনেক ডিমান্ড থাকে, তাদের জন্য বলি একে অন্ধবিশ্বাসে নিয়ে নেবেন, কারণ দুবাই বোরখা বাজার লং টাইম নিয়ে বিজনেস করতেছে, লং টাইম, কোনো প্রতারণা নাই। এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাক এর হিজাবটা।
ব্ল্যাকের হিজাব, বোরখাটা দেখি শোন সাহেব, ওয়াও। তো এগুলো হচ্ছে সাবেক কালার, তো নতুন কিছু কালার আসছে, সাবেক কালার গুলো দেখাই দিলাম যারা আজকে নতুন ভিডিওটা দেখবেন তাদের জন্য।
জি, এটা আমি অনেকের বলছি সোল্ড আউট, কিন্তু এটা আজকে দুপুরে চলে আসছে, আজকে দুপুরে, আজকে দুপুরে আসছে।
দেখুন, হ্যাঁ এটা ব্ল্যাকটা কিন্তু শেষ হয়ে গেছিল, আজকে আবার নতুন করে আসছে, সেজন্য ভিডিওটা করা।
জি,
তো ব্ল্যাকটা কিন্তু একদম শেষ হয়ে গেছিল, আবার নতুন করে আসছে।
তো আমরা যাদের না করে দিই তাও আবার জানাইও দিই।
তো যারা যাদেরকে বলছি আমরা যে ব্ল্যাকটা মানে শেষ, তারা কিন্তু আবার নতুন করে অর্ডার করতে পারবেন। ব্ল্যাকটা চলে আসছে আমাদের স্টকে,
সি গ্রিনও আমি বলে দিছিলাম নাই, শেষ।
আজকে আবার নতুন করে আসছে।
দেখেন কয়টা কালার না করছি, দেখেন এই দেখেন এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে।
এটা তো প্রথম দিনই শেষ হয়ে গেছিল।
<laughs> জি জি জি। আবার প্রশ্ন করেন যে কয় পিস করেন, ঠিক আছে, এক একটা হাজার বারোশো পিস করে মাল কাটতে হয়, হাজার বারোশো পিস করে।
আসলে আমাদের কালেকশন কিন্তু মানে হিউজ পরিমাণে আসে,
এই দেখেন আমরা পাইকারি খুচরা দোনোটাই একসাথে করি, তো প্রোডাক্ট মানে শুরুতেই শেষ হয়ে যায়।
থাকে না।
আবার রিজনেবলের মধ্যে এই যে একটা প্রোডাক্ট উনিশশো পঞ্চাশ টাকা, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টটা আপনাকে সর্বনিম্ন সাড়ে তিন থেকে চার হাজার টাকা লাগবে জুমের মধ্যে। আমি যেটা বলে দিলাম, আপনার এই যেভাবে পাথরের গ্যারান্টিটা দেখাইলাম, এগুলা একটু বুঝা মাথায় সবকিছু একটু ক্যালকুলেশন করে তারপরে আপনাকে কেনাকাটা করবেন। এই দেখেন, হ্যাঁ
এই কালারটা কিন্তু অনেক সুন্দর,
ঠিক আছে, এগুলা দেখে ক্যালকুলেশন করবেন যে আমাদের প্রোডাক্টের মানে কি, আমরা অরিজিনাল ম্যাটেরিয়াল ইউজ করি। এই দেখেন এটাও কিন্তু সোল্ড আউট বলে দেওয়া হয়েছে, শুধু এই মেহেদি কালারটা বাদে।
তো এটাও কিন্তু নতুন করে চলে আসছে।
এটাও নতুন করে চলে আসছে,
যারা যারা পান নাই তারা তারা আজকে অর্ডার করে ফেলবেন।
আর বাকি পাচ্ছেন দুইটা নতুন কালার।
দুইটা নতুন কালার অ্যাড হয়েছে, আর যেগুলো সোল্ড আউট ছিল সেগুলো চলে আসছে।
জি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা।
তো সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, প্রাইস পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, প্রাইস পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ।
আমি আর একটু বলি, একটা কথা বলি মাঝখানে, আপনার ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি চার্জ একটু বেশি আমাদের, কারণ আমরা হাতে নিয়ে পৌঁছে দিয়ে আসি আমাদের কোম্পানির লোক দিয়ে।
হুম আচ্ছা, সেটা সবাই বোঝে।
আর ঢাকার বাইরে হলে আপনাকে পাঁচশো টাকা বিকাশ করতে হবে, সুন্দরবন কুরিয়ার মাধ্যম থেকে মাল উঠায় নেবেন।
সুন্দরবন কুরিয়ার,
পাঁচ পয়সা কম হলে আমরা দিব না, পাঁচশো টাকা বিকাশ করতে হবে। যদি ভালো লাগে আমাদের কাছে অর্ডার করবেন, না হলে অসুবিধা নেই, ঢাকায় আসলে বা শোরুমে আসলে এসে দেখে নেবেন।
সুন্দরবন এই কালারটাও দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। আসলে অ্যাডভান্সটা নেওয়া হয় এখন কিন্তু কাজ, হ্যাঁ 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 প্রোডাক্ট নেওয়ার পরে বলে যে ফোন বন্ধ করে রাখে আর কি।
কিছু কিছু মানুষের কারণে, কিছু কিছু মানুষের কারণে অনেক সমস্যা, যাই হোক কিছু কিছু মানুষের কারণে আমরা ফল
তো আপনারা একশো পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন, একশো পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন।
এমনিতে সারাদিন আমরা এতগুলি পোলাপাইন দম ফালাইতে পারে না, আবার নেওয়ার পরে যদি আপনাকে এটা করে একটা বিধি ইচ্ছা লেগে যায়। যাই হোক, অনেক কথা বলছি।
সাইজ হবে বাউন্ন থেকে ছাপ্পান্ন, প্রাইস পড়বে উনিশশো পঞ্চাশ।
জি,
তো আমরা ছয়টা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে হিজাব, এটা হচ্ছে হিজাব। আর এখানে অনেকগুলি কালার দেখাইছি, তারপরে অনেক কথা বললাম, কথা ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমাদের শোরুমে আসবেন।
তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।